হাফ প্যান্ট এটা না নিলে হয় না, বুঝো না
তুই যেমন আমার কাছ থেকে প্রত্যেকটা জিনিস পাই টু পাই করে হিসাব করে নিছিস, তাহলে আমিও তো নেবো না। এখানে খুলে দাও, খুলে দাও।
ভাই। তুই দেখ ভাই, পরে আসছি, দেখ ভাই।
আরে এই দাঁড়া, আজকের পর থেকে তোর সাথে আমি ব্রেকআপ, তোর সাথে আমি আর সম্পর্ক রাখবো না, ঠিক আছে? তুই আমাকে যা দিছিস সবকিছু ফেরত নিবি, আমি তোকে যা দিছিস সবকিছু ফেরত নেবো, ঠিক আছে?
আরে তোর সাথে প্রেম করার জন্যই আমার বয়ে গেছে, ঠিক আছে? তোর সাথেও ব্রেকআপ, যা যা, দে আমার মোবাইল দে, আমার মোবাইল দে।
আরে যা যা যা, তোর সাথে প্রেম করার জন্য নয়।
আমি তোর মোবাইল দিছিলাম, মোবাইল দে।
ও এই মোবাইলটা তো তোর, নে ধর, ফকিন্নি মার্কা মোবাইল একটা দিছিলি।
হ্যাঁ দে দে দে, ভালো হয়েছে আমার ফকিনি মোবাইল।
এরপর থেকে আজকের পর থেকে আমি যা ইচ্ছা তাই করবো, তুই আমাকে ডিস্টার্ব করতে পারবি না, আমিও তোকে ডিস্টার্ব করবো না, ঠিক আছে? যা যা।
আচ্ছা যা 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 যা।
এই দাঁড়া দাঁড়া দাঁড়া, এমনি তো ব্রেকআপ করলে হবে না।
কেন কেন?
পারফিউমটা তো আমার নিয়ে আসছিস, দে ফকির নিয়ে আমার পারফিউম দে। আমি তোকে পারফিউম গিফট করছিলাম না? এই যে সেই পারফিউমের ঘ্রাণ।
ও তোর পারফিউম ধর ধর, তোর পারফিউম নে, তোর যা যা, ফোট ফোট ফোট।
হ্যাঁ, ইস কত দামি একটা পারফিউম দিছিলাম। যা যা যা।
তোর ফকিনি মার্কা পারফিউম আমার লাগবে না, যা।
এই দাঁড়া দাঁড়া দাঁড়া, এমনি তো ব্রেকআপ করলে হবে না, আমার তো আরো জিনিস লাগবে।
কি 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 জিনিস লাগবে?
তোকে না আমি একটা ছাতি গিফট করছিলাম, ভুলে গেছিস নাকি?
হ্যাঁ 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 হ্যাঁ,
যা বাসা থেকে ছাতি নিয়ে আয়, দৌড় দে, যা বাসা থেকে ছাতি নিয়ে আয়, যা।
আচ্ছা এখনই আনতেছি।
এক চুলো ছাড় দিব না। আরে কই গেল, এত দেরি লাগে কেন, তাড়াতাড়ি আসে না কেন?
এই তুই ছাতা চাইছিলি না?
হ্যাঁ, আরে ফকির নিমার কাছে তাই ছাতা তুই জীবনে চোখে দেখছোস?
এই ধর তোর ফকিনি মার্কা ছাতা তুই নে।
আমি তোরে গিফট করছিলাম বেটা, ঠিক আছে? বুঝলি না তো। আচ্ছা যা যা যা।
হ্যাঁ ভালো হয়েছে, ভালো হয়েছে, দাঁড়া যাবো মানে এত সোজা সাপটা ভাবে তো ব্রেকআপ করলে হবে না। আমি তোর হাতি গিফট করছিলাম, সে হাতি দে আমারে।
মানে ওই ফকির নিমার হাতি কোথায় রাখছে আমার তো মনেই নাই।
হ্যাঁ মনে নাই জানি না, তুই আমার হাতি দিবি, হাতি দে, নগদ হাতি নিয়ে যা।
আচ্ছা ঠিক আছে, তুই দাঁড়া, আমি বাসা থেকে এক্ষুনি নিয়ে আসছি।
হ্যাঁ এক্ষুনি নিয়ে আসবি, তাড়াতাড়ি দে। কই গেল ফকিন্নি? ফকিন্নিটা হাতি দেয় না কে?
এই দা ফকিন্নি করতেছে তোর এই হাতি, ইয়ে এটা কোনো হাতি হলো? ফুটপাত থেকে আমার কিনে দিছিলি। যা
হ্যাঁ ভালো হয়েছে, ফুটপাত থেকে কিনে দিছিলাম, ঠিক আছে, এটা আমার হাতি, আমি তোরে দিছিলাম, এনে নিয়ে গেলাম, যা তোর সাথে ব্রেকআপ, যা, তোর মতো মেয়ে আমার লাগবে না, যা।
যা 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 যা। এই দাঁড়া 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 দাঁড়া, এমনি তো ব্রেকআপ করলে হবে না, এমনি তো হবে না।
কি হয়েছে?
আমি তো আরো তোকে জিনিস দিছিলাম, আমি তোকে হাফ প্যান্ট গিফট করছিলাম না?
কে হয়েছে? কি দিছিলি?
হ্যাঁ হাফ প্যান্ট দে দে দে।
হাফ প্যান্ট এটা না নিলে হয় না, বুঝো না
না না না না, আমি তো পাই টু পাই হিসাব করে নেবো। তুমি যেমন আমার কাছে প্রত্যেকটা জিনিস পাই টু পাই পাই টু পাই করে হিসাব করে নিতেছিস, তাহলে আমি কেন ছাড় দিব? আমি হাফ প্যান্ট কিনে দিছি না? দে হাফ প্যান্ট, দে হাফ প্যান্ট।
ভাই। আমি হাফ প্যান্টটা পরে আসছি, বুঝো না কে?
ও বুঝছি, হাফ প্যান্ট আজকে পরে আসছো তাই না?
হ্যাঁ হ্যাঁ, এটা কি দেওয়া যায় পাবলিক প্লেসে, বুঝো না কে বিষয়টা?
তো কি হয়েছে, এখানে খুলে দাও, সমস্যা কি?
আমার আমি বললাম, আমার তো একটা আত্মসম্মান বলতে কোনো ব্যাপার স্যাপার আছে।
আমি তো অত আত্মসম্মান দেখবো না। তুই যেমন আমার কাছ থেকে প্রত্যেকটা জিনিস পাই টু পাই করে হিসাব করে নিছিস, তাহলে আমিও তো নেবো না। আর এই প্যান্টটা আমি টাকা দিয়ে কিনেছি, অনেক শখ করে, দে দে দে। আজকে কি পরে আসছিস?
পরে আসছি ভাই, প্লিজ ভাই এমন করিস না ভাই।
এটাই তো তাহলে মজা ভাই, পাবলিক প্লেসে খুলে দাও, এখানে খুলে দাও, খুলে দাও, এখানেই সম্ভব।
ভাই তুই দেখ ভাই, পরে আসছি, দেখ ভাই, এটা সম্ভব না ভাই, বুঝিস না কে? এই
সম্ভব না মানে আমার জিনিস আমি পাই টু পাই ঠিকই হিসাব করে নেই, ঠিক আছে? আচ্ছা যা যা যা, শেষ তোর সাথে হিসাব নিকাশ, যা।
এই দাঁড়া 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 দাঁড়া, ব্রেকআপ যেহেতু করবি কথা আছে।
আবার কি? হ্যাঁ কি কথা?
তুই আমার দুইটা থাবুর মারছিলি না, মনে আছে?
হ্যাঁ হ্যাঁ, ঠাকুর
লেট করে আসার কারণে ওই থাবুর দুইটা নিয়ে যা।
হ্যাঁ হয়েছে।
থাপ্পড় দুইটা মানুষ ফেরত নেয়?
হ্যাঁ এখন যা, ব্রেকআপ যা।
একদিন, এক মিনিট, এক মিনিট দাঁড়ান, এভাবে তো ব্রেকআপ হবে না।
কেন?
পাই টু পাই মানে পাই টু পাই।
হ্যাঁ কি হয়েছে আবার?
চর যেমন পাই টু পাই নিছি, আমার জিনিসগুলো আমি পাই টু পাই নিব।
হ্যাঁ কি জিনিস?
এখানে বসেন, আপনাকে এমনি করে একটা গুতা দেই।
কেন?
কেন মনে আছে না ওই যে একদিন আমাকে দিছিলা, মনে পড়ছে?
ও হ্যাঁ, তাও তার কথা। আচ্ছা ঠিক আছে, দে, দিবি দে।
আচ্ছা এখানে থাকো, যা তোর সাথে ব্রেকআপ।